পবিত্র হাদিস শরীফের বর্ণনা মতে ফোরাত নদী সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অচিরেই ফুরাত নদী শুকিয়ে যাবে আর এর থেকে স্বর্ণের পাহাড় উন্মোচিত হবে। যে ব্যক্তি সে সময় উপস্থিত থাকবে সে যেন এর কিছুই গ্রহণ না করে। sahih bukhari hadees নাম্বার সাত হাজার একশত উনিশ। আরেকটি হাদিসে এসেছে, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ফোরাত নদীতে একটি স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে। মানুষ তা নিয়ে যুদ্ধে লিপ্ত হবে এবং প্রতিটি দলের শতকরা নিরানব্বই জন মারা যাবে। তাদের প্রত্যেকেই বলবে, হায়, আমি যদি বেঁচে যাওয়া ব্যক্তিটি হতাম। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার আটশো চুরানব্বই। islamic স্কলার্সদের মতে এই হাদিসের ভবিষ্যৎবাণীকে কয়েকভাবে ব্যাখ্যা করা হয়েছে। শাইখুল ইসলাম তাকি উসমানী বলেন, ফোরাত নদীর স্বর্ণের পাহাড় দুই অর্থে হতে পারে। এক, নদীর স্থানে একটি পাহাড় উঠবে যেখানে স্বর্ণের খনি থাকবে। দুই, নদীর তলদেশে প্রচুর স্বর্ণের মজুদ উন্মোচিত হবে। তাকমিলাতু ফাতহিল মুলহিম পৃষ্ঠা দুইশত আটাশ, খণ্ড বারো।